দামি পোশাক নয়, পকেটে টাকা রাখুন। আপনার বিপদের সময় আপনার আশেপাশে আত্মীয় স্বজন কেউ আপনাকে দুই টাকাতে সাহায্য করবে না। কেউ পাঁচ হাজার টাকার কাপড় না কিনে এক হাজার টাকার কাপড় কিনুন, আর বাকি চার হাজার টাকা পকেটে রাখুন। এটা বিপদের বন্ধু। নিজের চরিত্রটাকে পরিষ্কার রাখুন, কারণ কেউ ফেসবুকে স্ট্যাটাস দিলে যেন আপনার মনে না হয় স্ট্যাটাসটা মনে হয় আমার উদ্দেশ্য করে দিয়েছে। হুম, কই কত কত স্ট্যাটাস তো দেখি, আমাদের গায়ে তো জ্বালাপোড়া করে না, কারণ ওই ধরনের মন মানসিকতার মধ্যেই আসে না আমাদের। তাই নিজে আগে ঠিক হও। কে কি বললো কে কি করলো ওইটা কেন আমার গায়ে মাখবো, আমি যদি এরকম চরিত্রের নাই হই।
আপনার কাছে ধরেন সব কিছুই আছে, টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব নেই, কিন্তু আপনার কাছে মানসিক যে একটা শান্তি, সেই শান্তিটুকুই আপনার কাছে নেই। তাহলে কি আপনি পরিপূর্ণভাবে সুখী? আসলে জীবনে মানসিক শান্তিটাই হচ্ছে মানুষের আসল শান্তি। যদি মানসিক শান্তিটাই না থাকে জীবনে, এই টাকা পয়সা ধন দৌলত কখনো সুখ আনতে পারবে না জীবনে। তাই মানসিক শান্তিটা আগে প্রয়োজন।